চলো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা গেম। এই গেমটা আমরা ছোটোবেলায় কম বেশি সবাই খেলেছি। আর এই গেমটি বানানোর জন্য লাগবে মাটি, যে মাটিটি আগে থেকেই রেডি করে রাখতে হবে, আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আর লাগবে একটি বেলনা আর একটি প্লাস্টিক, আর মাটিটি কাটার জন্য একটি টুলস। এটা তোমরা তোমাদের পছন্দ মতন বা তোমাদের কাছে যেমন থাকবে সেটা তোমরা ইউজ করতে পারো। আর দেখো, আমি কিন্তু মাটিটা বেলনার সাহায্যে বেলে নিয়েছি এবং একটি টুলসের সাহায্যে আমি মাটিটি একটু ডিজাইন করে কেটে নিয়েছি। তোমরা চাইলে সমতলও রাখতে পারো। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, এই গেমটি বানানোর জন্য লাগবে রং। তোমরা যেই রং ব্যবহার করো এবং তোমাদের কাছে যেই রং আছে তোমরা সেটা দিয়েই রং করতে পারো, তাহলে গেমটা আরও দেখতে সুন্দর লাগবে। ও, আমি তো এখনও বলেই নি তোমাদের যে আমি কী গেম বানাচ্ছি, তাহলে চলো বলেই দিই। আমি আজকে বানাচ্ছি একটা কাটাকুটি গেম। এটা কিন্তু আমি কাটাকুটি গেম নামেই জানি, ছোটোবেলায় কিন্তু আমরা অনেক খেলেছি কাটাকুটি গেম। এটা যদি কোনো অন্য নাম থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু কাটাকুটি গেম নামেই জানি। আর দেখো, আমি দুটো মাটির রিং বানিয়েছি সরু সরু, এবং সেই দুটো আমি একটু চাপ দিয়ে মাটির উপর রেখেছি। এভাবে আমি আরও দুটো বানাবো এবং তার উপর দেবো। দুটো আমি লম্বা লম্বি দেবো এবং দুটো আড়াআড়ি দেবো। আর এরপর এগুলোকে আমি হাতে করে ভালোভাবে চাপ দিয়ে নেব এবং মাটির সাথে অ্যাটাচ করে নেব, আর হাতে অল্প জল নিয়ে ভালো করে মসৃণও করে নেব। আর দেখো, এই রিংগুলো একটু বড় বড় হয়ে গিয়েছিলো, তাই আমি হাতে করে কেটে ফেলে দিলাম। আর দেখো, এটা আমার ভালোভাবে মসৃণ করা হয়ে গেছে। এরপর আমি তুলির সাহায্যে আরেকটু ভালোভাবে মসৃণ করে নিলাম। এরপর আমি বানাবো গুঠি। আচ্ছা, গেম বোর্ড তো বানালাম, তাহলে বোর্ডে কি শুধু খেলা যায়? গুঠিও তো চাই। তাই আমি দেখো আবার মাটি নিয়ে বেলনার সাহায্যে আবার চাপ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে লাভ এবং রাউন্ড শেপের দুটি গুঠি বানাবো। আর দেখো, এই গুটিগুলি বানানো হয়ে গেছে। এরপর আমি বাকি মাটিটা ফেলে দেবো এবং এগুলি হাতে করে তুলে নেব এবং ভালো করে একটু মসৃণ করে নেব জল নিয়ে। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এই গুটিগুলি অন্যরকমভাবে বানাতে পারো। যেমন তোমরা রাউন্ড শেপ বানাতে পারো, অথবা কোনো ফুল বানাতে পারো, অথবা তোমরা কোনো ইমোজি বানাতে পারো, যে কোনো কিছু বানাতে পারো। কিন্তু যাই বানাবে দুই রকম বানাতে হবে, একই রকম বানালে হবে না। আর দেখো, আমার গেম বোর্ড কিন্তু রেডি হয়ে গেছে এবং গুটিও রেডি হয়ে গেছে। এরপর এটিকে রোদে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরপর এই গেম বোর্ডটিকে রং করে নেব। রং করার জন্য প্রথমে আমি প্রাইমার ইউজ করেছি। এরপর পুরো বোর্ডটি আমি প্রাইমার করে নেব।
বোর্ডটি রং করা হয়ে গেছে। এরপর আমি গুটিগুলিও একইভাবে প্রাইমার করে নেব। আর জানো তো, এই গেমটি কিন্তু একা একা খেলা যায় না, এই গেমটি খেলার জন্য দুজন মানুষ লাগে। তাই দেখো দুজন মানুষ লাগে বলেই তো দুই রকম গুটি বানিয়েছি, একরকম বানালে হতো না। চলো এরপর আমি গেম বোর্ডটি রং করে নেব। আমি এখানে আকাশি রংটা করছি, তোমরা চাইলে অন্য কোনো রঙও করতে পারো। এরপর আমি পুরো বোর্ডটাই আকাশি কালারটা করে নেব। আর জানো তো, ছোটোবেলায় যখন এই গেমটা খেলতাম আমরা কিন্তু কোনো বোর্ডের মাধ্যমে খেলিনি, আমরা এমনি মাটিতে বা খাতাতে যখন ক্লাস ছুটি থাকতো বা টিফিনের সময় আমরা খেলেছি, খাতাতে এরকমভাবে আঁকতাম, আঁকার পর আমরা কাটাকুটি খেলতাম। আর জানো তো, এই মাটির জিনিস বানাতে বানাতে আমার ছোটোবেলার কথা অনেক মনে পড়ে যায়। আচ্ছা, তাহলে কে কে কাটাকুটি গেম খেলেছো বা খেলো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর দেখো আমার কিন্তু বোর্ডটা রং করা হয়ে গেছে। এরপর আমি এর ওপরে সাদা কালারের ওপরে আমি হালকা করে সবুজ রংটা ডট ডট করে দিয়ে দিয়েছি, তার কারণ সবুজ রংটা আমার কাছে বেশি ছিল না। আর জানো তো, ভাবছিলাম কি যে ভালো লাগবে না, কিন্তু দেখো বেশ ভালোই কিন্তু লাগছে পুরোটা কমপ্লিট হওয়ার পর। এরপর আমি গুটিগুলিতে রং করে নেব। লাভ শেপের গুটি করেছি, তার মানে তোমরা জানোই লাভ শেপ মানেই লাল কালার, তাই এখানে আমি লাল কালারটা করে নিচ্ছি। আর এইভাবে আমি সব লাভ শেপের গুটিগুলিতেই লাল রংটি করে নেব। এরপর আমি নিয়ে নিয়েছি হলুদ রংটা, এটাতে আমি রাউন্ড শেপের যে গুটিগুলো করেছি সেগুলোতে আমি হলুদ রংটা করব। আর দেখো এইভাবে আমি সমস্ত গুটিগুলি ভালো করে কালার করে নিয়েছি। এরপর আমি গেম বোর্ডের ওপর গুটিগুলি একে একে সাজিয়ে নেব, তাহলে আমার গেম বোর্ড রেডি। তোমরা এইভাবে বোর্ড বানিয়ে খেলতেও পারো, অথবা তোমরা বাড়িতে সাজিয়ে রাখতেও পারো, অথবা স্কুল প্রজেক্টে দেখাতে পারো। তাহলে আজকে আমার এই গেম বোর্ডটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।